বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলোর, বিশেষ করে চাকমাদের ভূমিকা নিয়ে বেশ বিতর্ক আছে। চাকমাদের তৎকালীন রাজা ত্রিদিব রায় পাকিস্তানের পক্ষে এবং বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। 1953 সালে সিংহাসনে আরোহণ থেকে শুরু করে জীবনের শেষ দিন পর্যন্ত ত্রিদিব রায় নিজেকে পশ্চিম পাকিস্তানের এক জাতিগোষ্ঠীর রাজা হিসেবে দেখেছেন। চাকমা রাজা ত্রিদিব রায় খুব চিন্তা ভাবনা করে বাংলাদেশের স্বাধীনতা প্রত্যাখ্যান করেছিলেন। তবে ত্রিদিব রায় ছিলেন এমন একজন রাজা যিনি ব্যক্তি স্বার্থের জন্য তার রাজত্ব হারিয়েছিলেন। একটা কথা প্রচলিত আছে যে একবার পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো রাজা ত্রিদিব রায়কে প্রেসিডেন্ট হবার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তিনি বৌদ্ধ ধর্ম ত্যাগ করে মুসলিম হতে চাননি বলে পদ গ্রহণ করতে পারেননি। স্বাধীনতা যুদ্ধে সরাসরি পাকিস্তানের পক্ষ নেওয়া এবং বাংলাদেশের মানুষের চক্ষুশূলে পরিণত হওয়া ত্রিদিব রায় বেশ রহস্যময় চরিত্র ছিলেন। ত্রিদিব রায় 1933 সালের 14 মে ব্রিটিশ ভারতের অন্তর্গত পার্বত্য চট্টগ্রামের রাঙামাটিতে চাকমা রাজপ্রাসাদে জন্মগ্রহণ করেন। ত্রিদিব রায় চাকমা রীতিতে বেড়ে উঠেছেন। অশ্বারোহণ, পোলো খেলা সহ অন্যান্য বিষয়ে তিনি পারিবারিক শিক্ষা লাভ করেছেন। দ্বিতীয় সময় নিরাপত্তাজনিত কারণে তার পরিবারের সাথে তিনিও কলকাতায় চলে যান। ত্রিদিব রায় লন্ডনের ইনস অফ কোর্টে আইন পড়ার জন্য ভর্তি হন। 1953 সালে তিনি ব্যারিস্টার অ্যাট ল হন। তার বাবা রাজা নলিনাক্ষ রায় 1952 সালের 7 অক্টোবর মস্তিষ্কের রক্তক্ষরণের কারণে প্রাণ হারান। এরপর 1953 সালের 2রা মার্চ 50তম চাকমা রাজা হিসেবে ত্রিদিব রায় সিংহাসনে বসেন। একই বছর রানী আরতি রায়ের সাথে তার বিয়ে হয়। তিনি 1963 সালে ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত বিশ্ব খাদ্য কংগ্রেসে পাকিস্তানের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন। একই দায়িত্বের অংশ হিসেবে তিনি যুক্তরাষ্ট্র, জাপান ও থাইল্যান্ড সফর করেছেন। জাতিসংঘের সাধারণ পরিষদে প্রায় 3 মাস প্রতিনিধি হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। 1970 সালে আওয়ামী লীগের প্রধান শেখ মুজিবুর রহমান তার দলের পক্ষে নির্বাচনে দাঁড়ানোর জন্য ত্রিদিব রায়কে আহ্বান জানান। ত্রিদিব রায় এই অনুরোধে সাড়া দেননি। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেন। নির্বাচনে তিনি বিজয়ী হন। এরপর 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হলে ত্রিদিব রায় পাকিস্তানের পক্ষ নেন। তার আশঙ্কা ছিল যে স্বাধীন বাংলাদেশে চাকমা রাজ্যের স্বায়ত্তশাসন থাকবে না এবং বাঙালিদের কারণে চাকমারা জায়গা হারাবে। তাই তিনি পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত থেকে স্বায়ত্তশাসন বজায় রাখতে চেয়েছিলেন। 1971 সালে তিনি রাজার দায়িত্ব ত্যাগ করেন। এরপর তার ছেলে দেবাশিস রায় রাজা হন। পাকিস্তানের প্রতিনিধি হিসেবে ত্রিদিব রায় 1971 সালের 9 নভেম্বর দক্ষিণ এশিয়া সফরে যান। বৌদ্ধ রাষ্ট্রগুলোর সাথে শুভেচ্ছামূলক সম্পর্ক বৃদ্ধি এই সফরের প্রধান উদ্দেশ্য ছিল। প্রথমে তিনি থাইল্যান্ড যান, এরপর চট্টগ্রামে ফিরে আসেন, তারপর বিশেষ কাজে করাচি যান। পশ্চিম পাকিস্তানে পৌঁছানোর পর রাষ্ট্রপতি ইয়াহিয়া খান তাকে বিশেষ দূত হিসেবে নিয়োগ দেন। চাকমাদের 50তম রাজা ত্রিদিব রায়ের নাম 1972 সালের দালাল আইনে অভিযুক্তদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। তিনি সেই অভিযোগ মোকাবেলা করার জন্য কখনো বাংলাদেশে ফিরে আসেননি।
1977 সালে পাকিস্তানের সামরিক অভ্যুত্থানের ফলে জেনারেল মোহাম্মদ জিয়াউল হক কর্তৃক জুলফিকার আলী ভুট্টো ক্ষমতা থেকে উৎখাত হন। ফলে ত্রিদিব রায় তার একজন মিত্র হারান। এরপর 1981 সালে ত্রিদিব রায়কে আর্জেন্টিনায় পাকিস্তানের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয়। একই সাথে তিনি চিলি, ইকুয়েডর, পেরু ও উরুগুয়ের রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন। 1994 সালে তিনি পাকিস্তান ফিরে আসেন। পরের বছর তাকে শ্রীলঙ্কায় পাকিস্তানের হাই কমিশনার হিসেবে নিয়োগ করা হয়। 71 বছর বয়সে 2012 সালের 12 সেপ্টেম্বর তার পর্যন্ত তিনি নির্বাসনে ছিলেন। ত্রিদিব রায়ের ইচ্ছা ছিল তার শেষকৃত্য যেন বাংলাদেশে অনুষ্ঠিত হয়। তবে বাংলাদেশের নাগরিকদের অসন্তোষের কারণে তা সম্ভব হয়নি। প্রাণ হারানোর 10 দিন পর ইসলামাবাদে তাকে দাহ করা হয়। মুক্তিযুদ্ধে নেতিবাচক ভূমিকার জন্য ত্রিদিব রায় আজও বাঙালির চোখে ঘৃণিত চরিত্র হয়ে আছে।